আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকের উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরল রেখার সেকেন্ড লেকচারে আমরা প্রথম লেকচারে আলোচনা করছিলাম বিভিন্ন স্থানাঙ্ক ব্যবস্থা নিয়ে, স্পেশালি কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা এবং পোলার স্থানাঙ্ক ব্যবস্থা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করেছিলাম। এবং আজকে আমরা কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা থেকে কোনো একটা স্থানাঙ্ককে কিভাবে পোলার স্থানাঙ্কে রূপান্তর করতে হয় কিংবা পোলার স্থানাঙ্ক ব্যবস্থা থেকে কিভাবে কার্তেসীয়তে রূপান্তর করা করতে হয় সেটার আমরা এক্সাম্পল দেখব। দেখো, এখানে প্রথমে বেশ কিছু এক্সাম্পল এখানে আমরা দিয়ে রাখছি। এখানে প্রথম যে এক্সাম্পলটা আছে তোমরা একটু লক্ষ্য করো। এখানে প্রথম যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে ওয়ান কমা রুট থ্রি, এটা প্রথম চতুর্ভাগে অবস্থান করে, এটা কিন্তু দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করে, এটা তৃতীয় চতুর্ভাগে অবস্থান করে, এটা চতুর্থ চতুর্ভাগে অবস্থান করে। তোমরা বলতে পারো, প্রশ্ন করতে পারো যে কিভাবে বোঝা গেল যেগুলা অমুক চতুর্ভাগে অবস্থান করতেছে। এটার কারণ হচ্ছে সংখ্যাগুলার চিহ্ন দেখে। দেখো এখানে ভুজ এবং কোটি দুইটাই প্লাস আছে, ভুজ এবং কোটি প্লাস থাকে প্রথম চতুর্ভাগে। এখানে কোটির মান আছে, এখানে ভুজের মান আছে ঋণাত্মক, কোটির মান আছে ধনাত্মক, এটা দ্বিতীয় চতুর্ভাগের জন্য। ভুজ এবং কোটি দুটাই ঋণাত্মক হয় তৃতীয় চতুর্ভাগে, এবং কোটিটা ধনাত্মক কিন্তু ভুজ ঋণাত্মক হয় চতুর্থ চতুর্ভাগে। এজন্য স্থানাঙ্কগুলা বোঝা গেল। আমি এখান থেকে তিন নাম্বার প্র্যাকটিসটা করে দিতেছি, তিন নাম্বার প্রবলেমটা এক্সাম্পলটার সলভ করে দিচ্ছি। দেখো তিন নাম্বার যে প্রবলেমটা সেটা হচ্ছে minus one minus minus comma minus root three, এটা তৃতীয় চতুর্ভাগে অবস্থান করে এবং এটার মডুলাস এবং আর্গুমেন্ট এই দুইটা জিনিস বের করলেই তো হইলো নাকি। এবং এটার মডুলাস হচ্ছে minus one square plus minus root three whole square. আমরা যদি আমরা যদি এখানে মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করি তাহলে বিষয়টা আসে ওয়ান, এবং রুট থ্রির উপর স্কোয়ার করলে আসে হচ্ছে থ্রি, তাহলে থ্রি আর ওয়ান করলে হচ্ছে ফোর, ফোরের বর্গমূল করলে টু, তাহলে এখানে আর এর মান কত আসতেছে, আর এর মান আসতেছে টু। এবং আমরা এখন এটার আর্গুমেন্ট বের করব, অর্থাৎ থিটার মান বের করব। যেহেতু তৃতীয় চতুর্ভাগে তাহলে আমরা দুই ভাবে রিপ্রেজেন্ট করতে পারি তৃতীয় চতুর্ভাগে। একটা হলো pi plus tan inverse y by x অথবা minus pi plus tan inverse y by x, minus pi plus tan inverse y by x, যে কোনো একভাবে করলেই হবে। এখন আমরা প্রথমটাই করতেছি, এটা রেখে দিলাম। এখন এখানে পাই প্লাস তৃতীয় চতুর্ভাগের জন্য tan inverse y by x পরম মান দেওয়া আছে, এটা ধনাত্মকই হবে, এটা জাস্ট রুট থ্রি হবে এখানে। তার মানে pi plus tan inverse root three কত, টেন কত ডিগ্রি মান রুট থ্রি, টেন হচ্ছে ষাট ডিগ্রির মান রুট থ্রি, ষাট ডিগ্রিকে আমরা পাই বাই থ্রি বলি, টেন আর টেন ইনভার্স কাটা গেলে pi plus pi by three, that means three pi আর এক pi four pi by three. তাহলে এখানে থিটার মান কত আসতেছে? Four pi by three, আর এর মান কত আসতেছে? টু আসতেছে। তাহলে এই যে তিন নাম্বারের যে সংখ্যাটা ছিল এই সংখ্যাটার পোলার স্থানাঙ্কে মান হবে two comma four pi by three, two comma four pi by three. এভাবে আমরা প্রথম দিন যে সূত্র আলোচনা করছিলাম, প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগের জন্য কিভাবে করতে হয় সেই সূত্রগুলোর মধ্যে শুধু মানগুলা বসিয়ে দিলেই হয়ে যাবে। এবার আমরা এর বিপরীত কনভারসেশন একটা দেখব, অর্থাৎ পোলার স্থানাঙ্ক ব্যবস্থা থেকে কিভাবে কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় রূপান্তর করতে হয় সেরকম একটা এক্সাম্পল আমরা এখন দেখার চেষ্টা করব। দেখো এখানেও বেশ কিছু এক্সাম্পল দেওয়া আছে, আমরা এখান থেকে দুই নাম্বার এক্সাম্পলটাই করি। হ্যাঁ, দুই নাম্বারটা four comma eleven pi by six. আমাদের মনে থাকার কথা x is equal to r cos theta এবং y equal r sine theta, এবং এইখানে প্রথম যে ভ্যালুটা এটা কিন্তু আর এর মান, আর পরে যেটা আছে থিটার মান। তাহলে আর এর মান হইলো ফোর আর কস থিটা মানে হচ্ছে এগারো pi by six, y equal r এর মান হচ্ছে ফোর সাইন এগারো pi by six, four into cos এগারো পাই বাই সিক্স। এটাকে আমরা একটু সংক্ষেপে কিভাবে লিখতে পারি, এইভাবে লিখতে পারি কিনা একটু খেয়াল করা যাইতে পারে। এখানে two pi minus pi by six, এটা যদি লিখি ছয় দুগুণা বারো পাই থেকে পাই বাদ দিলে এগারো পাই বাই সিক্সই কিন্তু হয়ে যায়। এখন আমরা একটু কোয়াড্রেন্ট হিসাব করি, টু পাই মানে কিন্তু তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি মাইনাস, তার মানে কোন চতুর্ভাগে অবস্থান হইল? চতুর্থ চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগে। তাহলে এখানে কস টু পাই মাইনাস তিন পাই বাই সিক্স হয়েছে, অর্থাৎ তিন টু পাই মানে কিন্তু তিনশো ষাট ডিগ্রি, অতএব তিনশো ষাট ডিগ্রি মাইনাস, তার মানে চতুর্থ চতুর্ভাগে অবস্থান। চতুর্থ চতুর্ভাগে কি কজ আছে? হ্যাঁ কজ আছে, অতএব এটা পজিটিভ, এবং তিনশো ষাট আছে, এটার জন্য ত্রিকোণমিতিক অনুপাত চেঞ্জ হয় না, অতএব পাই বাই সিক্সই হবে। Four into cos pi by six মানে কি? ক তিরিশ, তার মানে কস তিরিশ ডিগ্রি, কস তিরিশ ডিগ্রির মান রুট থ্রি বাই টু, দুই দুগুণা চার মানে এখানে আসলো টু রুট থ্রি। আবার এইখানে যদি করি four sine two pi minus pi by six আসছে, তাহলে ফোর চতুর্থ চতুর্ভাগে প্রথম কথা হলো এখানেও কিন্তু চতুর্থ চতুর্ভাগেই পড়ছে, এবং চতুর্থ চতুর্ভাগে কি নাই, এখানে কিন্তু সাইনটা নাই, অতএব এখানে একটা মাইনাস চলে আসবে, মাইনাস চলে আসবে, আর তিনশো ষাটের কারণে ত্রিকোণমিতিক অনুপাত চেঞ্জ হয় না। তাহলে এখানে আসলো কত? মাইনাস ফোর সাইন, এখানে সরি আমরা মানটা লিখে ফেলতেছি এখনই একেবারে, Minus four sine pi by six. এটা হলো মাইনাস ফোর সাইন ত্রিশ ডিগ্রি, সাইন ত্রিশ ডিগ্রি মান হচ্ছে হাফ, that means হচ্ছে মাইনাস টু, এটা কাটাকাটি করলে মাইনাস টু। সুতরাং ওই যে বিন্দুটা দেখলাম আমরা, ওইটার স্থানাঙ্কটা হবে two root three comma minus two. হ্যাঁ, আমরা যে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় যে সংখ্যাটা দেখলাম ফোর কমা এগারো পাই বাই সিক্স, এটা কিন্তু আসলে এক্স কমা ওয়াই যদি বেরি two root three comma minus two আসে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ভালো থাকবে, সুস্থ থাকবে, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের সাথে থাকবে। আসসালামু আলাইকুম।